প্রায় পাঁচ বছর আগে পাঁচ বছর আগে আমি বেসিক স্কিন কেয়ার সিরিজের মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে মাত্র চারটি ধাপে এবং চারটি প্রোডাক্টের মাধ্যমে সার্বিকভাবে ত্বকের যত্ন নেওয়া যায় এবং ত্বককে হেলদি রাখা যায়। এবং আমার পরবর্তী টার্গেট হলো বেসিক হেয়ার কেয়ার সিরিজ, যেখানে আমি ঠিক বেসিক স্কিন কেয়ারের মতো বেসিক হেয়ার কেয়ারের কিছু ক্লিয়ার গাইডলাইন আপনাদের সাথে শেয়ার করব, যেন যে কেউ তাদের চুলের সাথে মানানসই বেসিক হেয়ার কেয়ার রুটিন নিজেরাই তৈরি করে নিতে পারেন। এই বেসিক হেয়ার কেয়ার রুটিনের পরে আমি শেয়ার করব অ্যাডভান্সড হেয়ার কেয়ার রুটিন, অর্থাৎ স্কিন কেয়ারের মতো যদি আপনি আপনার চুলে আমূল পরিবর্তন আনতে চান, চুলকে রুক্ষ সূক্ষ্ম প্রাণহীন অবস্থা থেকে ঝরঝরে শাইনি এবং সিল্কি অবস্থায় রূপান্তরিত করতে চান, তাহলে কিন্তু আমার এই সিরিজে একটা ভিডিও মিস করবেন না। তাহলে আমি শুরু করতে যাচ্ছি আমাদের বেসিক হেয়ার কেয়ার সিরিজের প্রথম ভিডিও। হ্যালো, আমি সারা বলছি Sarah's Quest থেকে। আমি আপনাদের ত্বক, চুল, মেকআপ বিষয়ক সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমার রিসার্চ ও নলেজ থেকে। যদি আপনারা তাতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। একদিক থেকে কিন্তু বেসিক স্কিন কেয়ারের তুলনায় বেসিক হেয়ার কেয়ার সহজই বলা যায়, কারণ টাইটেলে যেমনটা বলেছি বেসিক হেয়ার কেয়ার শুধুমাত্র দুটি প্রোডাক্ট দিয়েই করা সম্ভব। খুব সিম্পল মনে হচ্ছে, তাই না? কিন্তু অপরদিকে বেসিক স্কিন কেয়ারের থেকে বেসিক হেয়ার কেয়ার আরও অনেক বেশি জটিল, কারণ মাত্র এই দুটি প্রোডাক্টই বুঝতে এবং আমাদের চুলের জন্য মানানসই প্রোডাক্ট খুঁজে নিতে অনেক বেগ পেতে হয়। কারণটি কি সেটা আমার আলোচনা শেষে নিজেরাই বুঝতে পারবেন। তবে ভয় পাবেন না, আমি যেমনটা বলেছি যে আমার হেয়ার কেয়ারের সব নলেজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের বেসিক হেয়ার কেয়ারের প্রথম ধাপ হলো ক্লিনজিং এবং প্রথম প্রোডাক্ট হলো শ্যাম্পু। এই শ্যাম্পুকে অনেকটা আমাদের স্কিন কেয়ারের ফেস ওয়াশের সাথে তুলনা করা যায়, অর্থাৎ আপনি যে বয়সেরই হন না কেন বা আপনার চুলের ধরন যাই হোক না কেন, আপনাকে অবশ্যই নিয়মিতভাবে আপনার স্ক্যাল্প পরিষ্কার করতেই হবে। খেয়াল রাখবেন, আমি কিন্তু স্ক্যাল্প পরিষ্কার বলেছি, চুল না। আমার মনে পড়ে গেল আমি যখন প্রথম প্রথম ভিডিওতে বলেছিলাম যে সঠিক প্রোটেকশন পেতে হলে সানস্ক্রিন দু আঙুল পরিমাণে ব্যবহার করতে হয়, তখন আমার দর্শকদের মধ্যে কি শকিং একটা রেসপন্স তৈরি হয়েছিল। আমার দর্শকের একটা বড় অংশ মানতেই পারছিলেন না যে হচ্ছে দু আঙুল পরিমাণে সানস্ক্রিন, এত সানস্ক্রিন মুখে অ্যাপ্লাই করতে হবে। ঠিক একই রকম রিয়াকশন আমি এখন পাই যখনই আমি বলি যে স্ক্যাল্পে শ্যাম্পু ব্যবহার করতে হবে, চুলে নয়। আমার দর্শকের একটা অংশ কোনোভাবে মানতেই পারছেন না এবং বারবার বারবার জিজ্ঞেস করছেন যে তাহলে চুল কিভাবে পরিষ্কার হবে, চুলের ময়লা কিভাবে দূর হবে এবং এই অদ্ভুত কথা আমি কিভাবে বলতে পারছি, ইত্যাদি ইত্যাদি। তো তাদের উদ্দেশ্যে আমি আবারও বলছি, শ্যাম্পু তৈরি হয় আমাদের স্ক্যাল্প পরিষ্কারের উদ্দেশ্যে, আমাদের চুল পরিষ্কারের উদ্দেশ্য নয়। আমাদের চুলের আগা হলো মৃত, এতে কোনো সোয়েট গ্ল্যান্ডস বা ঘর্মগ্রন্থি থাকে না, এটা থাকে আমাদের স্ক্যাল্পে। এবং ঠিক আমাদের মুখের মতো আমাদের স্ক্যাল্পের যে সোয়েট গ্ল্যান্ডস বা ঘর্মগ্রন্থি আছে সেটা থেকে সেবাম নিঃসৃত হয় এবং ঠিক আমাদের মুখের ত্বকের মতো আমাদের স্ক্যাল্পের এই ঘর্মগ্রন্থি বা সোয়েট গ্ল্যান্ডস থেকে নিঃসরণ হয় সেবাম। সেই সেবামই আমাদের স্ক্যাল্পের কাছে থাকা এই চুলগুলোকে গ্রিজি বা তেলতেলে করে ফেলে এবং ধীরে ধীরে সেই তেল বা সেই সেবামটি ছড়িয়ে পড়ে আমাদের চুলের আগায়। আপনারা নিজেরাই কিন্তু একটু খেয়াল করলে দেখবেন যে আপনারা শ্যাম্পু করার পরে যখন আপনাদের চুল তেলতেলে বা গ্রিজি হতে শুরু করে, সেটা কিন্তু সর্বপ্রথম গ্রিজি বা তেলতেলে হয় স্ক্যাল্পে, পরে ধীরে ধীরে আগার দিকে। এবং স্ক্যাল্পের এই সেবাম উৎপন্ন করার কারণেই যত ধুলো, ময়লা বা দূষণ আছে সব কিছু জমা হয় আমাদের মাথার তালুতে। এবং এই একই কারণে আমাদের স্ক্যাল্পে ন্যাচারালি থাকা মেলাসিজিয়া ইস্ট এই সেবাম গ্রহণ করে খুশকির মতো সমস্যার উদ্রেক ঘটায়। অর্থাৎ চুলের সব সমস্যার গোড়া হলো চুলের গোড়া। এখন যদি আপনি দিনের পর দিন মাথার তালু ঠিক মতো পরিষ্কার না করেন, তাহলে সেই ময়লা, ডেড স্কিন, সেবাম জমে আপনার মাথার তালুতে খুশকি, এক্সেমা, সোরাইসিস সহ নানা সমস্যা দেখা দিতে পারে এবং আপনার চুল পার্মানেন্টলি পড়ে যেতে পারে। এবার বুঝতে পারছেন যে শ্যাম্পুর কাজ কতটা গুরুত্বপূর্ণ। হেয়ার কেয়ারের প্রথম ধাপই তাই হচ্ছে যে নিয়মিত শ্যাম্পু ব্যবহারের মাধ্যমে আমাদের স্ক্যাল্প পরিষ্কার রাখা। এই শ্যাম্পু কিভাবে সঠিক উপায়ে ব্যবহার করতে হয়, কিভাবে আপনার চুলের জন্য মানানসই শ্যাম্পু আপনি বেছে নেবেন, বা এই শ্যাম্পু সপ্তাহে কতদিন বা কতক্ষণ ধরে ব্যবহার করতে হবে, এই সব কিছু নিয়ে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব আমার এই বেসিক সিরিজের শ্যাম্পু নিয়ে করা পরবর্তী ভিডিওতে। কারণ তার আগে আমাদের জেনে নিতে হবে যে আমাদের বেসিক হেয়ার কেয়ার রুটিনের দ্বিতীয় প্রোডাক্টটি সম্পর্কে। তবে তার আগে বলে দিতে চাই যে আজকের এই তথ্যবহুল ভিডিওটি স্পন্সর করেছে বিউটি আপু। তাদের পেজে সহজে পাওয়া যায় না এমন সব অথেন্টিক হেয়ার কেয়ার প্রোডাক্ট পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ তাদেরকে আজকের ভিডিওটি সহযোগী পার্টনার হওয়ার জন্য। আচ্ছা, এবার বলুন, বেসিক হেয়ার কেয়ারের দ্বিতীয় প্রোডাক্টটি কেউ আন্দাজ করতে পেরেছেন? হ্যাঁ, বেসিক হেয়ার কেয়ারের দ্বিতীয় প্রোডাক্টটি হলো কন্ডিশনার। চুলের জন্য কন্ডিশনারের ভূমিকাকে স্কিন কেয়ারে ময়শ্চারাইজারের সাথে তুলনা করা যায়, কারণ ময়শ্চারাইজার যেমন ফেস ওয়াশ ব্যবহারের পরে আমাদের ত্বকে প্রয়োজনীয় হাইড্রেশন এবং ময়শ্চারাইজেশন ধরে রাখতে সাহায্য করে, কন্ডিশনারও ঠিক সেভাবে শ্যাম্পুর পরে আমাদের দুর্বল হয়ে পড়া চুলের চারপাশে একটা কোটিং তৈরি করে এবং সেই কোটিং আমাদের চুলের বন্ড মজবুত রাখার মাধ্যমে আমাদের চুলের ভেঙে যাওয়া রোধ করে। তবে কন্ডিশনার কতটা জরুরি সেটা বিবেচনা করতে গেলে এটার ভূমিকা অনেকটা হয় আমাদের স্কিন কেয়ারে সানস্ক্রিনের মতো, অর্থাৎ এর কোনো বিকল্প নেই। আপনার কোনো হেয়ার কেয়ার কাজে আসবে না যদি আপনি শ্যাম্পুর পরে কন্ডিশনার ব্যবহার না করেন, কারণ কন্ডিশনার ব্যবহার না করলে আমাদের ভেজা চুলের ড্যামেজ রোধ করার জন্য কোনো শিল্ড বা ব্যারিয়ারই তো থাকে না, যার ফলে চুলে হাইড্রোজেন বন্ড দুর্বল হয়ে চুল খুব সহজে ছিঁড়ে যায়, চুলের প্রোটিন বন্ড দুর্বল হয়ে চুল খুব সহজে রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই আপনি যদি নিয়মিত হেয়ার কেয়ার করতে চান এবং হেয়ার কেয়ারের মাধ্যমে চুলের ক্ষতি কমিয়ে আনতে চান, অর্থাৎ চুলের ওভারঅল সমস্যা কমিয়ে আনতে চান, তাহলে অবশ্যই আপনার হেয়ার কেয়ারের এই দুটি প্রোডাক্ট বা দুটি ধাপ মেনে চলতেই হবে। অর্থাৎ একটি শ্যাম্পু এবং কন্ডিশনার অবশ্যই ব্যবহার করা শুরু করতে হবে। নিশ্চয়ই আপনাদের মনে কোন কন্ডিশনার ব্যবহার করব, কতবার করব, কিভাবে করব, নানা প্রশ্ন আছে, কিন্তু এই প্রশ্নগুলোর জবাব আজকে দিচ্ছি না, কারণ আমি অনেক বেশি তথ্য দিয়ে আপনাদেরকে কনফিউজ করতে চাই না কারণ হেয়ার কেয়ার একটু জটিল বিষয়। তবে চিন্তা করবেন না, এই প্রত্যেকটি ধাপ বা প্রোডাক্ট এবং এর ব্যবহার নিয়ে বিস্তারিত ভিডিও নিয়ে আমি খুব শীঘ্রই আসছি এবং চেষ্টা করব যেন এই হেয়ার কেয়ারের জটিল বিষয়গুলো ধীরে ধীরে আপনাদের কাছে একটু সহজ হয়ে যায়। তাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে এই প্লে লিস্টটি চেক করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.